ও মানু দাদু চৌকি দিচ্ছে,
ফাঁকি দিচ্ছি কিনা।
ও না পালাই, তাই তুমি চৌকি দিচ্ছ? হ্যাঁ, তো এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। আর আজকে হলো রবিবার, তো আজকে ছোটো ভাই আবার বাড়িতে আছে। তো যাই হোক, এদিকে আমি দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আর আজকে না ঘুম ভাঙতে প্রায় দেরি হয়ে গেছে, তো উঠেই ঝটপট আর কি ফ্রেশ হয়ে পুরো আর কি চুল বাঁধা শুরু করেছি। আর আজকে যেহেতু মার আবার সকালবেলা রান্না বান্না নেই, তো ওই জন্য মা আর কি সকালে ওঠেনি বলে আমাদেরকেও আর ডাকেনি। আর আমার যেহেতু অ্যালার্ম অ্যালার্ম দেওয়া ছিল, তো অ্যালার্ম আবার বন্ধ করে দিয়ে আবার ঘুম দিয়েছি আর কি। তো যাই হোক, এদিকে দেখো এখন আমি চুলটা আজকে বিনুনি করছি। প্রত্যেক দিন প্রায় খোপা করে যাই, তো আজকে ভাবলাম যে না একটু চুলটা বিনুনিই করি। আসলে কী বলতো, সময়ের মানে সময়ের অভাবে আর কি চুল বাঁধা হয় না। তো অ্যাকচুয়ালি আমি মানে রেগুলার সবসময় চুল বাঁধি খোপা করেই, মানে খোপা করতে আমার বেশ ভালো লাগে। কারণ খোপা করলে শুনেছি মা বলে যে আর কি চুলের আগা নাকি ফাটে না, ওই জন্য। আর বিনুনি করলে সাইড দিয়ে সব চুল খুলে খুলে আর কি বেরিয়ে যায়। তো যাই হোক, এদিকে মানু আবার ঘুমিয়েছিল। তো ছোটো ভাই যেহেতু বাড়িতে আছে, মানে মানুকে তো ঘুমাতেই দেবে না, তো মানুকে টেনে টেনে তুলেছে আর কি। তো ভাবলাম তাহলে আমি যাওয়ার আগে একটু বিছানাটা গুছিয়ে দিয়ে যাই আর কি। মা গুছাই অবশ্য, তো ভাবলাম সেই যখন আমি আছি তো গুছিয়ে দিয়ে যাই। আর এদিকে মানু তো ইচ্ছা করে উঠবে না, যতক্ষণ না ওকে আমি কোলে কোলে তুলে নিয়ে বাইরে যাব ততক্ষণ ও উঠতে চাই উঠতে চাইবে না। ওর একটা মানে আবদার মতো আর কি, সবসময় অবশ্য করে না, কিন্তু মাঝে সাঝে ও বায়না ধরে। আর সকালবেলা উঠে একটাই কথা, আমার আজকে নিয়ে চলো না মা কাজে, তোমার সাথে যাব, একটাই কথা। এটাই ও সবসময় বলতেই থাকে, চলো না মা নিয়ে চলো না, আর সময় হোক তোমাকে সঙ্গে করে কাজে নিয়ে যাবো। এখন তো দিদির এখানে আছে যখন, এখানে তখন বাড়ি থাকো, তারপর যখন বাড়িতে যাবো তখন ওখান থেকে আমার সাথে যেও আর কি। তো যাই হোক, বিছানাগুলো তুলে গুছিয়ে নিয়ে মানুকে নিয়ে বাইরে বেরিয়ে এখন মানুকে মুখ টুক ধুইয়ে দিয়ে তো এখন এই যে চা খেতে বসেছি আমরা সবাই। আর যেহেতু আজকে সকালে বললাম না মা রান্না বান্না নেই বলে মা এই সকাল সকাল চা করেছে, তো বড় ভাইও কাজে চলে যাবে আর ছোটো ভাই বাড়িতে আজকে। তো ভাব মাকে বললাম চা করো, তো মা বলছে দিকে বলছে কি বিস্কুট ফুরিয়ে গেছে। তাহলে ঠিক আছে মুড়ি দিয়েই খাবো। আর বিশেষ করে লিকার চা না মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, আর সকালবেলা এমনি মুড়ি খাওয়াও ভালো, হয়তো সময় পাই না বলে খাওয়া হয় না। তো চলো চা খেয়ে নিই।
তো এদিকে বার হলাম। তো আজকে একটু দেরি করেই যাওয়া হচ্ছে বলতে গেলে, মানে ঘুমিয়ে পড়েছিলাম সকালবেলা পাঁচটায় অ্যালার্ম দিয়ে আর কি ঘুমিয়ে পড়েছিলাম, তো ওই জন্য আর কি দেরি হয়ে গেল। তো এখন বাজে পৌনে সাতটা, তো ভেবেছিলাম সাড়ে ছটায় বেরোই, দিয়ে সাতটার মধ্যে ঢুকতে পারি, তো সে হলো না। ভাইয়েরা সবাই বাড়ি না, তো সেখানে আড্ডা দিতে দিতে সে আর দেরি হয়ে গেল। তো চলো বার হয়ে দেখি।
তো এদিকে দেখো এই যে আমি কাকুদের বাড়িতে চলে এসেছি। তো এসে আগে গেটটা লাগিয়ে দিলাম, নাহলে না কুকুর টুকুর আর কি ঢুকে যায়। তো যাই হোক দেখো আজকে আমার আগে অদিতি চলে এসছে। আজকে যেহেতু বললাম না আমার দেরি হয়ে গেছে, তো আজকে ও এসছে প্রায় পনেরো মিনিট মতো হয়ে গেছে আর কি। তো এই যে আমি এখন বসে পড়লাম। তো এই সাইকেল চালিয়ে এসে পর আর কি গরম লাগছিলো। তো এইদিকে দেখো এসে বসে কাজ করতে না করতে অলরেডি লোকজন চলে এসেছে। আর আজকে যেহেতু রবিবার প্রচুর পরিমাণে ভিড় হয় আর কি।
তো এদিকে একটা বেজে গেছে, একটা দশ পনেরো হয়ে গেল। তো এখন আমরা রেডি হয়ে বার হচ্ছি। আর যেহেতু রবিবার আজকে প্রচুর পরিমাণে ভিড় হয়। তো এদিকে একজন আবার এসছে, তো তাদের আর যেহেতু বাইরে বেরিয়ে এসেছি তো তাদের বাইরে থেকেই আমরা সই টই করিয়ে নিয়ে চলে যাবো। দেখি ওরা এখন এসছে, ম্যাডাম জল খাচ্ছে, তো ওনাদের জন্য এই ব্যবস্থা। এই যে ফর্ম টর্ম বের করে রাখলাম, এখনও বাইরে গল্প হচ্ছে। কট কটা বাজে এখন? একটা কুড়ি।
একটা পনেরো, একটা কুড়ি।
তার মানে ভাব আজকের বাড়ি যাওয়া আমাদের হয়েছে। আরে তো এদিকে যাই হোক আমরা বেরিয়ে পড়লাম।
আর বেরোনো
আর আমরা আজকে কিচ্ছু খাইনি, শুধু একটা কলা খেয়েছি, তাও এই শেষে মানে কটার দিকে, সাড়ে বারোটার দিকে না একটার দিকে, আর আমি তার একটু আগে খেয়েছি আর কি।
শেষ। একটা একটা আমি একটা সময় তুই
হ্যাঁ, তো তোমার ওইদিকে আজকে খাবো কি, মানে আমিও কেক খেয়েছিলাম কিন্তু, হ্যাঁ না
তুই তো খেয়েছিস তো, তুই বলতেছিস তুই খাস নি, তুই লজ্জা করে না।
রাত্রে কিছু খাইনি বলে, আর সকালে মানে তখন আটটা আটটা বাজে, খুব খিদে পেতে খেয়েছিলাম আর কি। তো বেরোচ্ছি তাহলে একজন করে আসে যতবার, তো যাই হোক দেড়টা বাজে, বাড়ি যেতে দুটো বাজবে।
সেই চাপ সেই।
তো দেখা যাক, আহ দুটো বাজবে আমার এখান থেকে।
তোর হ্যাঁ, তোর দুটো বাজবে, তোর আবার নেমন্তন্ন বাড়ি যেতে হবে।
হুম, আর আবার এখান থেকে মা ফোন করেছিল তোমার রান্না বান্না, মানে আজকে একটু মাংস মাংস এনেছে আর কি, তো রান্না করার জন্য।
হুম।
তাই বললাম কি আজকে আমরা যাওয়া হবে না, তুমি রান্না বান্না করে নাও।
তুই তার মানে তুই তার মানে দুপুরে চিকেন খাবি, আবার রাত্রে চিকেন খাবি।
হ্যাঁ তো চলো দেখি।
হুম।
তো এদিকে বাড়ি চলে আসলাম। তো এখন কটা বাজে অলরেডি? এখন বাজে দুটো বাজতে আর দশ মিনিট বাকি। আজকে সকাল থেকে মানে খিদে পাচ্ছে, আর এখনও মনে অনেক দেরি, স্নান দান করবো অনেক সময় লাগবে। ও আর এদিকে মানু কি করছে দেখো, এই দেখো যে মানু এখন এখানে বসে, দাদু কি করছে এখানে মাটি খুঁড়ছে। ও মানু দাদু চৌকি দিচ্ছে? ও না পালাই, তাই তুমি চৌকি দিচ্ছ? হ্যাঁ তো এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে। ও এই কাঠের গুঁড়িগুলোও তো কিন্তু সরিয়ে দিলে পরিষ্কার জায়গাটা।
কি হবে এখানে?
হ্যাঁ ওখানে একটা বাথরুম ঘর হবে, তুমি কি জানো না?
কি হবে এখানে?
হুম জানো না তুমি? আর এদিকে মা এখন এই যে বাসন কোসন মাজাকষি করছে। তা তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি তোমাদের? আমার থুয়ে ও রান্নার পরে বাসনপত্র হয়েছে? আমি ভাবলাম তো আমার রেখে হয়তো তোমরা খেয়ে নিয়েছো।
মা মা এখনো তো বাড়ি ঢুকলো না, বাড়ি আসছে না,
ও কে বাড়ি ঢুকলো না? ও বালি ঘরের সময় হলে ঢুকবে।
আর সিমেন্ট সিমেন্ট ঢোক
তো বাবার সমান তো হয়ে গেছে গর্ত অলরেডি, তো বেশি করেই খোঁড়ো। হুম
নাই, অনেকদিন তো চলবে না, অনেকদিন তো চলবে না, ছাদ দিতে দিতে হয়ে যাবে, ছাদ দিতে দিতে।
হ্যাঁ হ্যাঁ এইগুলো এই এই এইগুলো পরিষ্কার করলে এই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে।
পরে আবার যখন যে
বলো মা, আমাদের এই সাইড সাইডটা, হ্যাঁ এইগুলো যখন পরিষ্কার হয়ে গেছে এখানে সে,
পরে আবার যখন যে হয়ে যাবে, পরে আবার পরে আবার যখন ভর্তি হয়ে যাবে তখন আর কিচ্ছু খোঁড়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ এই সবগুলো হয়েছিল, ওই তোমার কঞ্চি টঞ্চি রাখা ছিল, তো যাই হোক এখানটা পরিষ্কার হয়ে গেছে। আর এইটা পরিষ্কার করতে পারলে ব্যাস সামনে অনেকটা পরিষ্কার। আর এই তো এদিকে ঘরের কাজ আবার করানো হবে, তো তার জন্য আমি বাড়ি আসা মাত্রই মা জিজ্ঞাসা করলো যে তোমার মাল দিয়ে যায়নি, মানে ওই দোকানে সব বালির সিমেন্ট যা লাগে সেগুলো দিয়ে যায়নি, তো এইমাত্র এসছে, দেখি যাই। কী হয়েছে, স্নান করোনি? তা করেছো তো তাহলে? ঠাম্মা এই এই করে ডাকছে, তো যাই দেখি কী এসছে, দেখে আসি, দেখি কতটা কি এসেছে।
তোরা কি আনবো খাওয়া খাওয়া দাওয়া
আচ্ছা এখন তুলে নাও, ছোটো ভাই তো উঠলো না।
মালটা ঠিক করে ঢোকা নিয়ে যেন লোক গায়ে টায়ে না লাগে।
ইয়ে কতটা বালি এসেছে বাবা?
সাতটা
আর ইয়ে দু সাতটা বালি কেন? সিমেন্ট বলো সাতটা।
এই না মাটি মাটি সাতটা বালি কটা হয়েছে আমি এখন জানি না।
মানু ওদিক যেও না, লেগে যাবে, কোথায় বসাতে পারবে, এদিকে এসো।
পাথর
পাথর এসেছে কই?
কুচো পাথর।
ও ওই বস্তার মধ্যে লাগবে তাই।
হ্যাঁ।
ওই ওইগুলো গাড়ি আসে তাই ইটগুলো পড়ে গেছে, ওখানে সাইডে দেওয়া ছিল। পারবা তুমি, ভাই আসলে ভালো হতো, ও তো আসলো না, ঘুমাচ্ছে। তো যাই হোক, আমি আর দেরি না করে একটু স্নান করে নিই। আমার ভীষণ পরিমাণে খিদে হয়েছে, তোমরা হয়তো অনেকবার বারবার বলবে ওখানে যে বারবার খিদের কথা বলছি, খিদে পেয়েছে, কিন্তু সে কাজগুলো না করলে নয়। তো এদিকে পাইপটা টেনে টেনে নিয়ে আসলাম ওই ওই বাড়ি থেকে, অনেক দূর চলে এসেছে পাইপ, এতটা লাগবেও না। মানু স্নান করেছে? হ্যাঁ এখনও স্নান করিনি ও? বাবার সঙ্গে মনে হয় এসব করছিলো, ওই জন্য এখনও স্নান করিনি। তো যাক চলো স্নান করিনি, আর মানুকে দেখে করিয়ে দিই। তো ছোটো মামার ডাকো, ছোটো মামার ডাকো, আর কতক্ষণ ধরে ঘুমাবে? তো এদিকে এই যে খাওয়া দাওয়ার জন্য এখন ভাই দেখো কতগুলো বস্তা নিয়েছে, সব বস বসার জন্য আর কি। মানু একটা হাতে করে নিয়েছে। তো এদিকে মা এখন ভাত, এই যে ভাত দিচ্ছে। আর এইখানে এই যে মা আজকে মাংস রান্না করেছে, অবশ্য এটা হলো কক মুরগির মাংস, কোনো ইয়ে ব্রয়লার না, পোলট্রি না আর কি।
হ্যাঁ লেগ পিস, লেগ পিস অঙ্কুরের, যেহেতু ইয়ে কক মুরগি তো, ও একটু মাংস একটু সব সরু সরু দেখো মা।
লেগ পিসটা আমি নেবো আজকে।
তো আচ্ছা মা রান্না করেছে, তো এই যে মা বলছে কি আমার মতো হয়েছে কি না, অবশ্যই হয়েছে, মার রান্না তো ভালো হতেই হবে।
দুটো লেগ পিস না একটা?
কি জানি দুটো কি একটা বলতে পারছি না।
হ্যাঁ তাহলে আমি নেবো না এটা,
তুমি নেবা?
আমি দেবো না।
তুমি নেবা? ওই দেখো বোঝাই বলেছে আমি নেবো ওটা অঙ্কুরের দেবো না, আর সেই মানু বসে পড়েছে।
আর ভাত কই? এই আমাকে দুটো ভাত দে না।
হ্যাঁ তা দেবো তো, দাঁড়াও, এই তো মা ভাত বাড়ে, সবাই ভাত বাড়ুক দেবো তো, আমরা তো এখন খাইনি না।
ভাত দাও না দিদা,
এই দেখো ওর মতো লেগ পিসটা তুলে নিচ্ছে, মামা বললো না।
আমি আর চেটে নেবো, তুমি আর তাহলে লোভ দিতে পারবে না।
তরকারি যাবে কোন সব খাই।
আর পড়ে গেল, আবার পড়ে গেল। ও
হ্যাঁ দিচ্ছে মা, দিচ্ছে, দাঁড়াও,
আবার গেল, আবার গেল।
ভাত দিচ্ছে তো, দাঁড়াও। তো যাই হোক আজকে আর বেশি কিছু রান্না বান্না হয়নি, আজকে মাংস হয়েছে। সবাই আমরা বাড়িতে আজকে বড় ভাইকে ফোন করে ডেকে নিলাম। তো তোমরা কক মুরগি কে কে খেতে পছন্দ করো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতে আমরা সব সব মাংসই খাই, কিন্তু বড় ভাই অন্য কোনো মাংস সেরকম খেতে চায় না। কক মুরগি মাংস হলে একটু বেশ ভালো লাগে খেতে, পছন্দ করে আর কি। খাসির কথা বাদ দাও।
গ্লাস
খাসি পয়সা কেনা দেবে?
ছোটো ভাই দেবে
দিবি পয়সা দিবি?
বলবে শুধু।
আটশো টাকা কেজি।
কত কেজি?
আটশো।
আটশো। তবে তোরা দুই ভাই ফিফটি ফিফটি নিয়ে নিয়ে আয়।
তো এদিকে দেখো এখন তিন মূর্তি আমরা বসেছি, যখন খাওয়া দাওয়া ইয়ার্কি আড্ডা তো চলবেই, কারণ আমরা প্রায় সচরাচর একসাথে বসা খুব কম হয়, শুধু ছুটির দিনগুলো ছাড়া। তো যাই হোক এদিকে তো খাওয়া দাওয়া করছে, দুপুরে মাংস ভাত মানে খুবই একটা অন্যরকম ব্যাপার, কারণ অন্য কোনো তরকারি নেই। কিন্তু একটা ব্যাপার হয়েছে, আজকে আমার নিমন্ত্রণ আছে, পুরো ভুলে গেছি আর কি, মানে আমাদের ওই বাড়িতে আর কি, মানে ভুলে গেছিলাম, তারপরে মানে মনে পড়লো, মানে ওই বাড়ি থেকে আর কি ফোন করেছিল, তো আর কি দেখি যাবো। তো ভাবলাম ভিডিও যখন করাই হয়ে গেছে তাহলে দুটো পার্ট হোক, কারণ এটা দুপুর পর্যন্ত হবে, আর ওটা দেখা যাচ্ছে বউ ভাতেরটা আর কি, মানে যেহেতু বউ ভাতের নিমন্ত্রণ আর কি, ওটা আলাদা করব, কারণ একসাথে করতে গেলেও এখন দেখতে পাচ্ছি পুরো মানে ঘেটে ঘ হয়ে যাবে আর কি, তো সেই জন্য আর কি আলাদা করে দেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই দেখি। এখন আমরা আর মানু ঠাম্মিকে ভাত দিতে যাচ্ছে।
কি ছুড়ে আস। ওরে বাবা, টিপ পরে যাচ্ছে, টিপ ছিল একটা নাইটিতে, মানে কীভাবে লেগে গেছিলো, আবার ওটা পরেই আমার কপালে দিয়ে দিল। তো খাওয়া দাওয়া তো হয়েই গেল। তো এখন খাবো একটুখানি লিচু। বাবা নাকি অনেকটা লিচু নিয়ে এসছে, তো সবাই আর কি খেয়ে নিচ্ছে। আর এই কটা আছে দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দুজন নাকি বাড়ি আছে ছোটো ভাই, এই পড়ে গেল যে, এই দাঁড়াও দাঁড়াও, কটার দেখি, তিনটে ছটা সাতটা, এটা নষ্ট হয়ে গেছে।
টক ওইটা বাদ দে।
তারপর বাপি চারটে দিয়েছে, তোরা আগের থেকে খেয়ে নিয়েছিস। মা বললো না দেবো না, ওইটা আমার।
হ্যাঁ এইটা দে,
ওটা দাও মা,
নেব
আচ্ছা ধর, তো এটাই দিচ্ছি ধর,
এটা ফেল দিয়ে আসি ওই পচাটা।
এইটা।
পাঁচটা পেপারের মধ্যে থাক। এই না তোমার ধরো, অত বেশি হুট করে কোনো ধরো। তো আর আছে চারটে পাঁচটা, আমি খাবার মার জন্য রাখবো।
আমার কই?
ও তোমায় দিলাম তো একটা, ওই আনা পর্যন্ত নাকি খেয়েছে সমানে, আবার বলে আমার কই। আর ঠিক আছে, আমার থেকে তোমার দেবো। হ্যাঁ থাক, খাও ওটা খাও। আমি আর মানু এখন এই যে লিচু খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। আজকের মতো টাটা। তারা মানু,
টাটা।
হুম খাও।
মিঠি।